এই সময়ে দোয়া কখনো ফেরত যায় না। মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আছে যখন আল্লাহ তাআলা বান্দার দোয়া দ্রুত কবুল করেন। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন সময়গুলোতে দোয়া সবচেয়ে বেশি গ্রহণ করা হয়, আর শেষে এমন একটি অনুপ্রেরণাদায়ক সত্য ঘটনা বলব যা শুনে আপনার হৃদয় নরম হয়ে যাবে ইনশাআল্লাহ। এক, তাহাজ্জুদের সময়, রাতের শেষ তৃতীয় অংশ, এটাই দোয়া কবুলের সর্বশ্রেষ্ঠ সময়। রাসূলুল্লাহ বলেছেন, প্রতি রাতে আল্লাহ তাআলা আসমানে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। আপনি যদি সত্যি কিছু পেতে চান, এই সময়ে দোয়া করুন। দুই, Azaan এর পর এবং ইকামতের আগে। এই সময়ে দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না। Azaan এর পর দরুদ পড়ে নিজের মনোবাসনাগুলো আল্লাহকে বলুন। এটা অত্যন্ত বরকতময় মুহূর্ত। তিন, জুমার দিন, আসরের পর থেকে সূর্য ডোবা পর্যন্ত। জুমার দিনে একটি বিশেষ সময় আছে যখন একজন মুসলিম যা চাইবে আল্লাহ তা কবুল করবেন। অনেক আলেমের মতে সেই সময়টি আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত। এই সময়ে শান্তভাবে বসে দোয়া করুন, বিশেষ করে যাদের মন খারাপ, যারা রিজিকে সংকটে, যারা দুশ্চিন্তায় আছেন। চার, রোজা অবস্থায় দোয়া। রাসূল বলেছেন, রোজাদারের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। ইফতারের দশ পনেরো মিনিট আগে যা চাইবেন, যা প্রয়োজন, সব চেয়ে নিন। পাঁচ, কুরআন তিলাওয়াতের পর। যখন আপনি কুরআন পড়েন, আপনার হৃদয় নরম হয়। এই সময় দোয়া খুব দ্রুত কবুল হয়। নরম হৃদয় আল্লাহ সবচেয়ে পছন্দ করেন। ছয়, বিপদ আপদে মন ভেঙে গেলে। যখন আপনার মন ভেঙে যায়, যখন আপনি কাঁদছেন, যখন আপনি অসহায়, তখন আপনার দোয়া সরাসরি আরশে পৌঁছে যায়। এটা আল্লাহর রহমত। সাত, বৃষ্টির সময় দোয়া। বৃষ্টি হচ্ছে, এই সময়টি দোয়া কবুলের অন্যতম সময়। বৃষ্টির ফোঁটা মানে আসমান থেকে রহমত নামছে। এখন একটি বাস্তব হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প বলব। এক ব্যক্তি ছিল, বহু বছর ধরে সে একটি সমস্যার সমাধান চাচ্ছিল। সে অনেক দোয়া করত, কিন্তু কিছুই হচ্ছিল না। একদিন সে ভোরে উঠে তাহাজ্জুদ পড়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি হেরে গেছি, তোমার দরজা ছাড়া আমার আর কোনো দরজা নেই। কাঁদতে কাঁদতে সে দায় পড়ে রইল। তার মনে হচ্ছিল আজ তার দোয়া আল্লাহ শুনছেন। সেদিনই বিকেলে তার জীবনের বড় সমস্যাটা অদ্ভুতভাবে সমাধান হয়ে গেল। সে তখন শুধু একটা কথাই বলেছিল, আল্লাহ দেরি করে, অস্বীকার করেন না। আমার প্রিয় ভাই ও বোনেরা, দোয়া হল মুমিনের অস্ত্র। দোয়া করলে আল্লাহ দেন, না দিলে আল্লাহ আরও ভালো কিছু রেখে দেন।
কিন্তু আল্লাহ কখনো শুনতে ভুল করেন না। আপনি শুধু সেই গ্রহণের মুহূর্তগুলো ধরুন আর বিশ্বাস রাখুন, যে দরজায় কড়া নাড়লে কখনো খালি হাতে ফিরিয়ে দেবে না, তা হল আল্লাহর দরজা। এই ভিডিওটি যদি আপনাকে উপকার করে থাকে, তাহলে অন্যকে শেয়ার করুন, কারণ কাউকে একটা দোয়া গ্রহণের সময় জানিয়ে দেওয়াও সওয়াব। আল্লাহ আমাদের সকল দোয়া কবুল করুন। আসসালামু আলাইকুম।